আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। গত সপ্তাহে আমরা গিয়েছিলাম জয়পুরহাটের শিশু উদ্যান প্রিন্সের চাতালে। প্রতি সপ্তাহে শুক্র এবং শনিবার যখন আমার হাজবেন্ডের অফিস বন্ধ থাকে, তখন আমরা কোথাও না কোথাও ঘুরতে বের হই। এবার গিয়েছি এই পার্কটিতে, যেটাতে আমার কখনো যাওয়া হয়নি, যদিও আমি অনেকবার নাম শুনেছি, কিন্তু আমি কখনো যাইনি। আমরা এখানে এসেছি বিকেলে। জয়পুরহাট সদর থেকে 20 টাকা রিক্সা ভাড়া করে আমরা এই পার্কটিতে এসেছি। এই পার্কটির প্রবেশ মূল্য হচ্ছে 100 টাকা। তবে 5 বছরের নিচে যারা শিশু আছে তাদের জন্য 50 টাকা টিকিট ফি। আমরা যখন এখানে এসেছি তখন অনেক মানুষ ছিল, বিশেষ করে বাচ্চারা, আর অনেকেই এসেছে ফ্যামিলি নিয়ে, আবার কেউ কেউ এসেছে বন্ধু বান্ধব নিয়ে। এখানে প্রতিটা রাইডে চড়ার জন্য 20 টাকা টিকিট কাটতে হয়। তবে আমি কোনো বাচ্চা বা বয়স্ক কেউকে রাইডে উঠতে দেখিনি এখনো পর্যন্ত। এখানে সবচেয়ে আকর্ষণীয় যে জিনিসটা আমার লেগেছে সেটা হলো এই লেকটি। ছোট হলেও এই লেকটি দেখে কিন্তু আমার খুব বেশি আনন্দ লাগছিল। আমরা দুইজন 40 টাকা দিয়ে দুইটা টিকিট নিয়েছি, একজনের টিকিট 20 টাকা করে। টিকিট নিয়ে আমরা একটা বোট নিয়ে পুরা লেকটি ঘুরে দেখছিলাম। বোট যেহেতু আমরা দুইজনই চালাচ্ছি, আমাদের খুব বেশি আনন্দ লাগছিল। পুরা লেকটি ঘুরে দেখতে আমাদের মাত্র 5 মিনিট সময় লেগেছিল। আমি আগেও বলেছি, লেকটি কিন্তু অনেক ছোট। ছোটদের রাইডে যেহেতু বড়রা চড়তে পারবে না, তাই এই লেকে এসে কিন্তু বড়রা চাইলে 20 টাকা টিকিট কেটে বোট চালাতে পারে। লেক থেকে এই যে জিনিসটা দেখা যাচ্ছে, এটা হচ্ছে এদের কৃত্রিম ভূতের বাড়ি। ছোটবেলায় ভূত শব্দটা আমার কাছে ভয়ঙ্কর মনে হলেও বড় হয়ে এখন ভূতের বাড়ি কিংবা ভূত শব্দটা আমার অনেক বেশি হাস্যকর মনে হয়। তাই ভূতের বাড়ি দেখতে আর যাইনি। আর এখানকার টিকিট কত নেয় সেটাও আমি জানি না। অনেকক্ষণ বোট রাইডিং করেছি আমরা। আস্তে আস্তে সন্ধ্যা ঘনিয়ে আসছিল, তাই ভেবেছি এখন বাসার উদ্দেশ্যে রওনা দিতে হবে। তাই গুটি গুটি পা দিয়ে আমরা হেঁটে হেঁটে এখান থেকে বের হয়ে আসি। আপনাদের যদি কখনো এই পার্কটিতে যেতে ইচ্ছে করে, তাহলে আপনারা কিন্তু বিকেলের দিকে যাবেন। সকালের দিকে হয়তো রোদ থাকবে, আপনারা ক্লান্ত হয়ে যাবেন। বিকেলে যেহেতু রোদ তেমন একটা থাকে না, তাই ক্লান্ত হওয়ার সম্ভাবনাও কম থাকে। আজকে এই পর্যন্ত। আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে, তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার অবশ্যই করবেন। আল্লাহ হাফিজ।
জানি না তো কবে, জেনে রেখো শুধু ফের দেখা হবে।